আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে বাংলাদেশের ভূমি মালিক বা নাগরিকদের একটি খুবই জটিল হয়রানি থেকে মুক্তির একটি সুসংবাদ দিয়ে এই ভিডিওটি শুরু হচ্ছে। সম্মানিত ভূমি মালিক, সম্প্রতি মাত্র 2 দিন আগে ভূমি মন্ত্রণালয় তাদের নামজারি যে সিস্টেম, সেই সিস্টেমে আপডেট একটি ভার্সন নিয়ে এসেছে, যেটাকে বলা হচ্ছে 2.01। এই আপডেটকৃত 2.01 ভার্সনে খুবই মানুষের জন্য যে একটি বিরক্তির বা হয়রানির যে একটি জায়গা ছিল, সেটি হচ্ছে যে যদি কোনো ভূমি মালিকের ক্রয়কৃত বা মালিকানাধীন সম্পত্তির যে দাগ, সেই দাগে যদি কোনোভাবে সরকারি সম্পত্তি, সেটি খাস হতে পারে, অর্পিত হতে পারে, পরিত্যক্ত হতে পারে, লাওয়ারিশ হতে পারে, এরকম একই দাগে যদি সরকারি খাস, অর্পিত, পরিত্যক্ত সম্পত্তি থাকতো, তাহলে নামজারি আবেদন করলে কিন্তু এর আগে সরাসরি সেই নামজারি আবেদনটি এই খাস তালিকায় থাকার কারণে নামঞ্জুর বা রিজেক্ট করে দেয়া হতো। কিন্তু এই আপডেটকৃত ভার্সনে ভূমি মন্ত্রণালয় একটি চমৎকার অপরচুনিটি বা অপশন রেখে দিয়েছে, সেটি হচ্ছে যে এখন থেকে যদি একই দাগে সরকারি এবং ব্যক্তি মালিকানাধীন জমি থাকে, তাহলে কিন্তু ভূমি মালিককে আলাদাভাবে এই যে এসিল্যান্ড অফিসের ম্যানুয়াল পদ্ধতিতে মিসকেস করে সেই সরকারি দাগ পৃথকীকরণের জন্য তাকে কিন্তু আর ধর্ণা দিতে হবে না। মাসের পর মাস, বছরের পর বছর ওই ভূমি মালিককে কিন্তু আর এসিল্যান্ড বা সার্ভেয়ার কানুনগো বা ভূমি কর্মকর্তার কাছে কিন্তু আর ঘুরতে হবে না। তার কিন্তু আর এই ভোগান্তি কিন্তু একেবারে অবসান করা হয়েছে। তাহলে এই যে সুখকরণ সিস্টেমটি আমরা একটু জেনে নেই, সেটি হচ্ছে এখন এই আপডেটকৃত 2.1 ভার্সনে একজন ভূমি মালিক যদি তার মালিকানাধীন দাগে সরকারি খাস, অর্পিত, পরিত্যক্ত সম্পত্তি থেকেও থাকে, তবুও তিনি সরাসরি অনলাইনে এই নামজারি আবেদনটি করবে। নামজারি আবেদন করার পর যখন এসিল্যান্ড সেই নামজারিটি তদন্তের জন্য ভূমি সহকারী কর্মকর্তার নিকট পাঠাবে, তখন ভূমি সহকারী কর্মকর্তা তার রেকর্ডপত্র রেজিস্টার যাচাই করে যদি দেখে যে হ্যাঁ, এই আবেদিত দাগে সরকারি আংশিক খাস, অর্পিত বা পরিত্যক্ত বা লাওয়ারিশ সম্পত্তি রয়েছে, তাহলে তিনি কিন্তু সেই নামজারি আবেদনটি রিজেক্ট বা নামঞ্জুরের প্রস্তাব বা সুপারিশ করবে না। না করে তিনি কি করবেন, তাকে কিন্তু একটি ফরম্যাটে দেওয়া হচ্ছে, সেই ফরম্যাটে তিনি উল্লেখ করবেন যে হ্যাঁ, এই আবেদিত দাগে আমাদের সরকারি আংশিক কিছু জমি রয়েছে। তখন তিনি কি করবেন, ওখানে লিখে দেবেন যে এই যদি সেই সরকারি জমিটি যদি আগে থেকে পৃথক করা থাকে, তাহলে তিনি সরাসরি সুপারিশ করে প্রস্তাব অনুমোদনের জন্য পাঠাবেন। আর যদি আবেদিত দাগে সরকারি খাস, অর্পিত বা পরিত্যক্ত জমিটি যদি পৃথক করা না থাকে, তাহলে তিনি ওখানে লিখে দিবেন যে এই ওই নামজারি প্রস্তাবের মধ্যে কিন্তু নামজারি যখন ভূমি সহকারী কর্মকর্তা ওই আবেদিত নামজারির যখন প্রস্তাব বা প্রতিবেদন দিবেন, তখনই কিন্তু ওনাকে একটি অপশন দেওয়া হচ্ছে, সেই অপশনে উনি বলে দিবেন যে আবেদিত দাগের যে সরকারি জমি সেটি পৃথক করা নেই, এখন পৃথক করা প্রয়োজন। এই তার এই প্রস্তাবটি বা প্রতিবেদনটি যখন এসিল্যান্ডের কাছে যাবে তখন এসিল্যান্ড ওই নামজারি আবেদন নিষ্পত্তির জন্য সরকারি খাস জমি ওই আবেদনের ভিত্তিতেই, আলাদা কোনো আবেদন কিন্তু নয়, ওই নামজারি আবেদনের ভিত্তিতেই নিষ্পত্তির জন্য এবং এই যে সরকারি খাস জমি চিহ্নিতের জন্য সার্ভেয়ার এর নিকট এই প্রতিবেদনটি বা প্রস্তাবটি কিন্তু আদেশ আকারে তিনি পাঠিয়ে দেবেন। সার্ভেয়ার এসিল্যান্ডের আদেশ পাওয়ার পর ওই নামজারি আবেদনটি নিষ্পত্তির লক্ষ্যে তিনি কানুনগো, প্রয়োজনে কানুনগো এবং সংশ্লিষ্ট ভূমি সহকারী কর্মকর্তার সমন্বয়ে সরেজমিন তদন্ত করে সরকারি জমি পৃথকীকরণের মাধ্যমে একটি স্কেচ ম্যাপ বা নকশা প্রস্তুত করে তিনি ওই সার্ভেয়ার কিন্তু তার নিজস্ব আইডি থেকে ওই পৃথকীকরণের স্কেচ ম্যাপ সংযুক্তির মাধ্যমে এসিল্যান্ডের কাছে নামজারি ওই ভূমি মালিকের নামজারি আবেদনটি অনুমোদনের জন্য সুপারিশ স্কেচ ম্যাপ সহ সার্ভেয়ারকে কিন্তু অবশ্যই পাঠাতে হবে। তাহলে সম্মানিত ভূমি মালিক, এই আপডেট কিন্তু 2.1 ভার্সনে কিন্তু এই যে অপরচুনিটি, এটি কিন্তু যে একই দাগে সরকারি সম্পত্তি এবং ব্যক্তি মালিকের সম্পত্তির জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে সমস্ত ভূমি মালিক নামজারি করতে পারছে না বা পৃথকীকরণের বা ডিমার্কেশনের জন্য যে মিসকেস করে বছরের পর বছর ঘুরতে হয়রানি হচ্ছে, তাদের কিন্তু আর এই কাজটি এই হয়রানিতে ভুগতে হবে না, তাদের কিন্তু ভোগান্তির অবসান হয়েছে। এই জন্য ভূমি মন্ত্রণালয়কে আমরা অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই।